আছো তোমরা? আজকে আমরা জানবো খাদ্য সম্পর্কে। আমাদের খাদ্য কি জানো তোমরা? যে খাদ্য হলো যে ক্ষুধা নিবারণের জন্য যা আমরা গ্রহণ করি বা খাই সেটাকে বলে খাদ্য। খাদ্যের উপাদান সম্পর্কে আমাদের জানতে হবে যে আমরা কোনগুলো খাদ্য আমরা খাবো আমাদের জন্য, শরীরের জন্য। তাহলে আমাদের খাদ্যের উপাদান চারটি। এক, এটাকে বলা হচ্ছে শর্করা খাদ্য, এবং এটা হলো আমিষ খাদ্য, এটা ভিটামিন খাদ্য, এবং এটা হলো চর্বি জাতীয় বা দুগ্ধজাত জাতীয় খাদ্য। এর মধ্যে থেকে শর্করা জাতীয় খাদ্যের মধ্যে আমরা কি কি দেখতে পাই বা প্রতিদিন আমরা গ্রহণ করি? ভাত। ভাত হলো শর্করা জাতীয় খাদ্য। ভাতের পরিবর্তে আমরা রুটি খেতে পারি, তাই না? তোমরা রুটি খাও তো? রুটি খেতে পারি। তাহলে এই রুটিটাও হলো শর্করা জাতীয় খাদ্য। এছাড়া মুড়ি বা চিরা, এগুলো হলো আমাদের শর্করা জাতীয় খাদ্য, তাই না? আচ্ছা, তাছাড়া আরো এক খাদ্য আছে, সেটা হলো আলু। এই যে আলু, যে এটা সিদ্ধ আলু, এই সেদ্ধ আলুটাও আমাদের শর্করা জাতীয় খাদ্য। বিশেষ করে মিষ্টি আলু, মিষ্টি আলু আমাদের খেতে হবে। মিষ্টি আলুটা হলো শর্করা জাতীয় খাদ্য। এই শর্করা জাতীয় খাদ্য আমরা কেন কেন খাবো? শর্করা জাতীয় খাদ্যটা আমাদের দেহ গঠন করে, দেহটা গঠন করে, শরীর গঠন করে। তাহলে শরীর গঠনের জন্য অবশ্যই আমাদেরকে শর্করা জাতীয় খাদ্য খেতে হবে বেশি করে, তাই না? এরপর আসো আমিষ জাতীয় খাদ্য। এই আমিষ জাতীয় খাদ্যের মধ্যে বিশেষ করে আমরা প্রতিদিন বাড়িতে রান্না করি, প্রায় রান্না করি যে ডাল, মসুর ডাল আছে না? এই ডাল তোমাদের বাসায় কি ডাল রান্না হয়? আচ্ছা, তাহলে ডালটা আমাদেরকে অধিক পরিমাণে খেতে হবে, বুঝছো? যে ডাল খাবে তোমরা, যে কোনো ধরনের ডাল, যেমন এখানে মসুর ডাল আছে, তারপরে বুট ডাল, ছোলা ডাল, হ্যাঁ, তারপরে যে মুগ ডাল, এই ডালটা খাবে। আর এটা কি বলতো? ডিম। তোমরা অনেকেই ডিম খেতে চায় না, মায়েরা অনেক চেষ্টা করে ডিম খাওয়ানোর জন্য, কিন্তু তোমরা খেতে চাও না, তাই তো? ডিম খাও, গুড, ভেরি গুড। ডিমের বিশেষ করে সাদা অংশটা খেতে হবে, কারণ সাদা অংশ প্রচুর পরিমাণে কিন্তু আমিষ আছে। এছাড়া আমিষের একটি প্রধান উৎস হলো মাছ এবং মাংস। এই যে মাছ দেখতে পাচ্ছ? মাছ খাও তো সবাই? হ্যাঁ, মাছ চিনো তো? আচ্ছা, তাহলে এই মাছ খেতে হবে প্রচুর পরিমাণে। হ্যাঁ, মায়েরা খেতে দিলে খাবে কিন্তু। আর এই যে এটা কি বলতো, এটা তোমরা নাম বলতে পারবে? এটা কি? কি? মাংস, তাই না? এটা কে কে পছন্দ করো? হাত ওঠা তো। বাহ, সবাই মাংস খেতে পছন্দ। এই মাংসটা হলো আমিষ জাতীয় খাদ্য, তাই না? এই আমিষের কাজ কি বলতো? আমিষ আমাদের দেহের শক্তি যোগায়, শক্তি দেয়। আচ্ছা, শক্তি কাকে বলে? শক্তি হলো কাজ করার সামর্থ্যটাকেই শক্তি বলে। আমরা যদি আমিষ খাদ্য না খাই তাহলে আমরা কাজ করতে অক্ষম হয়ে যাব, কাজ করতে পারবো না, তাই না? তাহলে কাজ করার সামর্থ্য জোগাড় করার জন্য আমাদেরকে এই আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো দেখো, এটা হলো বিভিন্ন প্রকারের ফল, এটা ভিটামিন জাতীয় খাদ্য, তাই না? তাহলে আমাদেরকে ফল খেতে হবে। তাহলে এই যেটা কি ফল? পেয়ারা। এই পেয়ারা খেতে হবে। তারপরে কলা খেতে হবে। এই যে কলা কাঁচা অথবা পাকা যেটাই হোক আমাদেরকে কলা খেতে হবে, তাই না? কলাতে প্রচুর পরিমাণ লৌহ আছে। এছাড়া আমাদের এই যে আমড়া, হ্যাঁ আমড়া শীতকালীন একটা ফল বলা চলে, তো এইটা বর্ষায় দেখা যাচ্ছে যে আমড়া প্রচুর গাছে গাছে। তো এই যে এটা ভিটামিন জাতীয় ফল, ফল ভিটামিন কি? ভিটামিন সি আছে এখানে। এছাড়া লেবু, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে এবং সাইট্রিক অ্যাসিড আছে, যা আমাদের খাদ্য হজমে সহযোগিতা করে। এছাড়া শাকসবজি খেতে হবে। আমরা তো শাক খেতেই চাই না, শাক দিয়ে ভাত হলে খুবই মন খারাপ, তাই না? হ্যাঁ, তাহলে শাক না, এই যে বলছে শাকসবজির মন খারাপ নেই, তাহলে শাকসবজি খেতে হবে। হ্যাঁ, শাকসবজি অধিক পরিমাণে। আচ্ছা, এটা টমেটো, টমেটো হলো শাকসবজির একটা উপাদান, এটা খেতে খেতে হবে কিন্তু। গাজর, এটা গাজর না? গাজর, গাজরের ইংরেজি কি? ক্যারট। হ্যাঁ হ্যাঁ, টমেটো। তাহলে এগুলো খেতে হবে। এছাড়া আমাদের ফলমূল আছে, বিশেষ করে বিদেশি ফল, এগুলো কি ফল? এটা আঙুর, এইগুলো আমরা বেশি খাই। এইগুলা বাদ দিয়ে আমাদের দেশি ফল, কাঁঠাল, তারপরে আম, তারপরে কলা, এগুলো বেশি খেতে হবে। কেন খাবো এগুলো? যে এইগুলো ভিটামিন শোষণ করে। ভিটামিন কি করে? শোষণ করে। এরপরে দেখেন চর্বি জাতীয় খাবার আছে। চর্বি জাতীয়র মধ্যে তেল আছে, তারপরে ঘি আছে, ঘি ঘি তাই না? ঘি আছে। তারপরে দুগ্ধজাত খাবার আছে। দুধ খাও তো? হ্যাঁ, দুধ খাও। এইগুলো দুধ কি করে বলো তো? এই ভিটামিন বুদ্ধি বাড়ায়। আচ্ছা, আর কি করে? রোগ প্রতিরোধ করে। কি করে? রোগ প্রতিরোধ করে। তাহলে তোমার যদি এই চর্বি জাতীয় খাদ্য তোমরা যদি গ্রহণ করো তাহলে রোগ হবে না, কখনো রোগাক্রান্ত হবে না। তাহলে এইগুলো আমাদের অধিক পরিমাণে গ্রহণ করতে হবে। এছাড়া কি আছে দেখো, যে এই যে বাদাম, বাদামে কিছু প্রচুর পরিমাণে চর্বি আছে, আছে না? তাহলে বাদাম খেতে হবে আমাদেরকে। বাদাম খাও? আচ্ছা, তাহলে বাদাম খেতে হবে, বিশেষ করে বাদামের এই যে এই লাল অংশটা খেতে হবে, ঠিক আছে? এই লাল লাল অংশটা খেতে হবে, কারণ হচ্ছে বাদামে প্রচুর পরিমাণ কি আছে? ইয়ে আছে, চর্বি আছে। আর এই চর্বি জাতীয় খাবার কি করে জানো? যে দেহকে, শরীরকে সুন্দর করে। হ্যাঁ, তুমি যদি সুন্দর হতে চাও তাহলে তোমাকে চর্বি জাতীয় খাবার বেশি খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু চর্বি জাতীয় বেশি খাই খালি সুন্দর হওয়ার জন্য। তোমরা খাবে তো? কে কে খাবে দেখা তো একটু, সুন্দর হতে চায় কে কে? গুড, এই তো চর্বি জাতীয় খাবার খেতে হবে। আচ্ছা, এগুলো খাবো, এর সাথে আমরা আর একটা খাবার খাবো, কি জানো? কি খাবো? আমাদেরকে পানি খেতে হবে, কারণ আমাদের দেহে প্রায় সত্তর ভাগ, সত্তর থেকে আশি ভাগ পানি আছে, ঠিক আছে? এই পানিটা কি করে? সকল খাদ্যর সংমিশ্রণ ঘটে হজমের, হজম প্রক্রিয়ায় সহযোগিতা করে, তাই না? তাহলে এই পানিটা আমাদের খেতে হবে অধিক পরিমাণে। পানির অপর নাম কি বলতে পারবে?
কি? জীবন। পানির অপর নাম জীবন। তাহলে জীবন বাঁচাতে আমাদের অবশ্যই পানি খাওয়া দরকার বেশি বেশি। আর হ্যাঁ, এগুলো তো খাবো খাবো, আর এইগুলোর পাশাপাশি আমরা খাবো নাকি সেটা একটু দেখবো যে আমরা বিভিন্ন ধরনের যে junk food, jam, jelly, chocolate, ice cream, chips, burger, তারপরে বিশেষ করে চটপটি, তাই না, ফুচকা, এইগুলো দূর করতে হবে। কারণ রং সংমিশ্রণের খাবার এবং ফরমালিনযুক্ত খাবার কখনোই আমাদের দেহের জন্য ভালো না, তাই না? তাহলে এই যে যেগুলো জাঙ্ক ফুড সেগুলো আমরা খাবো না, আর যেগুলো আমাদের খাদ্যের উপাদান সেগুলো আমরা অধিক পরিমাণে খাবো। সবাই খাবে তো? হ্যাঁ, আজকে কি ভালো লাগছে? তাহলে এটা হাততালি দাও সবাই। Thank you, thank you, thank you.